আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে আরেকখান আয়াত আছে, যে আয়াতে কারিমা অবশ্যই আপনি যদি এটা পাঠ করেন, এটা কীভাবে পাঠ করবেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যদি এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি পাঠ করেন, তাহলে যে ব্যক্তি চুরি করেছে, যে ব্যক্তি আপনার সম্পদ নিয়েছে, সেই ব্যক্তি মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে অবশ্যই রক্ত বের হবে। এজন্য আসুন আমরা কোনভাবে আমরা এই কাজটি করব, কোনভাবে আমরা এই বিষয়টি উপলব্ধি করব। তো প্রথমত হচ্ছে, আপনার ফ্যামিলিতে যদি বেশি লোক থাকে তাহলে তাদেরকে নিয়ে আপনি অবশ্যই এই আমলটি করতে পারেন। আর যদি মনে করেন যে আপনার ফ্যামিলিতে লোক বেশি নেই, আপনি করতে পারতেছেন না, তাহলে অবশ্যই আপনি আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা আমাদের একশো ছাত্র দিয়ে এক লক্ষ তিরিশ হাজার বার পড়ে দেই। সেটা পড়তে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে। তো ইনশাল্লাহ বললে আমরা এটা আমলটা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে, আপনারা সবসময় আল্লাহর প্রতি খেয়াল রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রতি বিশ্বাস রাখবেন, কোরআনের প্রতি বিশ্বাস রাখবেন। বাকি যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আল্লাহর কাছে এই আবেদন আমরা জানাই, যাদের মাল চুরি হয়ে গেছে আল্লাহ পাক যেন আমাদের সকলের মাল ফিরিয়ে দেন, সেই কামনা এবং প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।